নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি তার angad ও অনেক বানর সৈন্য নিয়ে হনুমান দক্ষিণ দিকে যেতে যেতে ঋক্ষবিল গহ্বরের মধ্যে ঢুকে পড়েছিলেন। সেখানে স্বয়ংপ্রভা নামে এক বৃদ্ধা তাপসী তাদের ফলমূল জল দিয়ে আপ্যায়ন করলেন এবং যোগ বলে সেই গহ্বর থেকে তাদের বাইরে এনে দিলেন। এরপর তারের কথায় angad উৎসাহিত হয়ে সেখানে সৈন্যদের নিয়ে থাকতে চাইলেন, কারণ সুগ্রীবের দেওয়া এক মাস সময় পেরিয়ে গেছে, কিন্তু তারা সীতার কোনো খোঁজ পাননি। কিন্তু হনুমান অঙ্গদের এই সিদ্ধান্ত যে ভুল তা বুঝিয়ে দিলেন। এই সময় তারা sampati নামে একটি বড় পক্ষীর দেখা পেলেন। sampati বানরদের কথার মধ্য দিয়ে জানলেন যে তার ভাই জটায়ু মারা গেছে। sampati বৃদ্ধ ছিল, তার পক্ষ সূর্যালোকে পুড়ে গিয়েছিল, তাই সে উঠতে পারত না। পরস্পর কথাবার্তার মধ্য দিয়ে সে জানালো সম্ভবত সীতাকে সে দেখেছে যখন ravana তাকে নিয়ে যাচ্ছিলেন। সমুদ্রের ওপারে রাবণের বাসস্থান lanka র খবর ও সীতার খোঁজ তিনি বানরদের দিলেন আর তাকে সমুদ্র তীরে নিয়ে যেতে বললেন। এরপর থেকে আজকে আমরা পাঠ শুরু করব। বানররা সম্পাতিকে সমুদ্র তীরে নিয়ে গিয়ে তর্পণের পর ফিরিয়ে আনলে। তখন sampati এই পূর্ব কথা বললেন, আমি বিন্ধ্য পর্বতে পতিত হয়ে বহুকাল বাস করছি। সুপার্শ্ব নামে আমার একটি পুত্র আছে, সেই আমার খাদ্য এনে দেয়। একদিন সায়াহ্নকালে সে আমার আহার্য মাংস না নিয়েই ফিরে এলো। আমি ভৎসনা করলে সে বললে, পিতা, আহার আনবার জন্য আমি যথাকালে আকাশমার্গে গিয়ে মহেন্দ্র পর্বতের দ্বার আবৃত করি। সমুদ্রচারী বহু প্রাণী সেই পথ দিয়ে যাতায়াত করে। আমি তাদের পথ রোধ করে অধোমুখে অপেক্ষা করছিলাম। এমন সময় দেখি এক অঞ্জনবর্ণ পুরুষ প্রাতঃ সূর্যপ্রভা এক নারীকে নিয়ে যাচ্ছে। আমি স্থির করলাম আহারের জন্য এদের ধরি, কিন্তু পুরুষটি বিনীত বাক্যে পথ ভিক্ষা করলে আমি পথ ছেড়ে দিলাম। সে মহাবেগে আকাশপথে চলে গেল। তখন গগনচারী সিদ্ধগণ আমাকে বললেন, ভাগ্যক্রমে ওরা বেঁচে গেল। আমি জিজ্ঞাসা করে জানলাম যে ওই পুরুষই ravana এবং শোকাভিভূতা নারী sita। পিতা, এই কারণে আমার বিলম্ব হলো। সুপার্শ্বের কথা শুনেও আমি কিছু করতে পারলাম না, কারণ আমার শক্তি নেই। এখন বুদ্ধি বলে এবং বাক্য দ্বারা তোমাদের সাহায্য করব। sampati তারপর আরেকটি পূর্ব কথা বললেন, আমি দগ্ধপক্ষ হয়ে এখানে পতিত হবার 6 দিন পরে সংজ্ঞা লাভ করি। তারপর বিহ্বল হয়ে চতুর্দিকের গিরি, নদী, সমুদ্রাদি দেখে বুঝলাম যে এই স্থান দক্ষিণ সমুদ্রের তীরস্থ বিন্ধ্য পর্বত। এই পর্বতে উগ্রতপা ঋষি নিশাকরের আশ্রম ছিল। তার মৃত্যুর পরেও আমি ৮,০০০ বৎসর এখানে বাস করছি। পূর্বে আমি আর জটায়ু প্রায়ই তার পাদবন্দনা করতে যেতাম। অক্ষম হবার পর তার দর্শন কামনায় আমি অতি কষ্টে অগ্রসর হয়ে এক বৃক্ষমূলে অপেক্ষা করতে লাগলাম। মহর্ষি সমুদ্র স্নানের পর ফিরে এসে আমাকে দেখে বললেন, সৌম্য, তোমার বৈকল্য দেখে তোমাকে প্রথমে চিনতে পারিনি। পূর্বে আমি বায়ুবেগগামী কামরূপী দুটি পক্ষী দেখতাম। তুমি তাদের জ্যেষ্ঠ sampati আর জটায়ু তোমার কনিষ্ঠ। তখন তোমরা মনুষ্যরূপে আমার চরণ বন্দনা করতে। তোমার এমন দশা হলো কেন? আমি সব কথা বললে মহর্ষি মুহূর্তকাল ধ্যান করে বললেন, তোমার পক্ষ ও প্রপক্ষ আবার উদ্গত হবে, দৃষ্টি এবং বলও বৃদ্ধি পাবে। তুমি এখানেই অপেক্ষা করো এবং লোকহিতে রত থাকো। সেই অবধি আমি এখানে আছি। আমি ravana এর বীর্য জানি, তথাপি আমার পুত্র সুপার্শ্ব সীতাকে উদ্ধার করেনি বলে আমি তাকে তিরস্কার করেছি। দশরথের প্রতি স্নেহের জন্য আমার যা করা উচিত ছিল আমার পুত্র তা করেনি। এই কথা বলতে বলতে সম্পাতির দেহে অরুণবর্ণ পক্ষোদ্গম হল। তিনি হৃষ্ট হয়ে বললেন, মহর্ষি নিশাকরের প্রসাদে আমি পূর্বের রূপ ও সামর্থ্য ফিরে পেলাম। তোমরা সীতার উদ্ধারের জন্য সর্বতোভাবে যত্ন করো, নিশ্চয়ই কৃতকার্য হবে। sampati এই বলে নিজের শক্তি পরীক্ষার জন্য আকাশে উড্ডীন হলেন। বানরগণ হৃষ্ট ও উৎসাহিত হয়ে sita অন্বেষণের জন্য দক্ষিণ দিকে গেল। সাগর লঙ্ঘনের উপক্রম। বানরগণ দক্ষিণ সমুদ্রের তীরে এসে দেখলে সমুদ্র যেন কোথাও প্রসুপ্ত, কোথাও ক্রীড়াচঞ্চল, কোথাও পর্বত প্রমাণ জলরাশিতে আবৃত।
পাতাল তলবাসী দানবেন্দ্রগণের বিচরণ স্থান এবং আকাশের ন্যায় অপার এই রোমহর্ষজনক সাগর দেখে বানর বীরগণ বিষাদগ্রস্ত হয়ে বলতে লাগলো, এখন কি করা যায়? angad তাদের আশ্বাস দিয়ে বৃদ্ধ বানরগণের সঙ্গে মন্ত্রণা করতে লাগলেন। যে বিশাল বানর বাহিনী তাকে বেষ্টন করে রইল, তাকে স্তব্ধ রাখা angad আর হনুমান ভিন্ন কারো সাধ্য ছিল না। angad সকলকে সম্বোধন করে বললেন, তোমাদের মধ্যে কে এমন মহাবলশালী আছে যে শতযোজন সাগর লঙ্ঘন করবে? কে সুগ্রীবের সত্য রক্ষা করবে? কার অনুগ্রহে আমরা রাম লক্ষ্মণ আর সুগ্রীবের কাছে সহর্ষে ফিরতে পারব? তোমরা সকলেই বলবান, পরাক্রান্ত, সৎকুলজাত, সম্মানিত, তোমাদের সর্বত্র অবাধ গতি। এখন বলো, লম্ফনের শক্তি কার কত? দলপতিগণ নিজ নিজ লম্ফের পরিমাণ জানালেন। গয় বললেন 10 যোজন, গবাক্ষু 20, শরভ 30, ঋষভ 40, গন্ধমাদন 50, মৈন্দ 60, দ্বিবিদ 70, সুসেন 80। সর্বাপেক্ষা বৃদ্ধ jambuban বললেন, আমি এখন 90 যোজন যেতে পারি, কিন্তু যৌবনকালে আমার শক্তি আরও অধিক ছিল। তখন angad বললেন, আমি এই শতযোজন সাগর পার হতে পারি, কিন্তু ফিরে আসবার শক্তি আছে কি না তা জানি না। jambuban অঙ্গদকে বললেন, তুমি শত সহস্র যোজন গিয়ে ফিরে আসতে পারো, কিন্তু বৎস, তুমি আজ্ঞাদাতা, আমরা আজ্ঞাবহ। তুমি আমাদের প্রভু, প্রভুপুত্র ও আশ্রয়, তোমার যাওয়া হতে পারে না। angad উত্তর দিলেন, যদি আমি না যাই এবং অন্যেও না যায়, তবে আমাদের প্রায় উপবেশন করাই শ্রেয়। সুগ্রীবের আদেশ পালন না করে যদি ফিরি, তবে আমাদের প্রাণ যাবে। jambuban বললেন, তোমার কর্তব্যের কোনো হানি হবে না। আমাদের কার্যসাধনে যিনি সমর্থ তাকেই আমি নিয়োগ করছি। তখন jambuban হনুমানকে বললেন, সর্বশাস্ত্রজ্ঞ মহাবীর হনুমান, তুমি নীরব রয়েছ কেন? অপ্সরাদের শ্রেষ্ঠা পুঞ্জিকস্থলা তোমার মাতা, যার অপর নাম অঞ্জনা, অভিশাপের ফলে তিনি বানরেন্দ্র কুঞ্জরের দুহিতারূপে জন্মগ্রহণ করেন এবং কেশরীর সঙ্গে তার বিবাহ হয়। একদা রূপযৌবনশালিনী কামরূপিণী অঞ্জনাকে দেখে মুগ্ধ হয়ে বায়ু তাকে আলিঙ্গন করেন। পতিব্রতা অঞ্জনা ভৎসনা করলে বায়ু বললেন, যশস্বিনী, ভয় পেও না, আমি তোমার অনিষ্ট করিনি, আমি মনে মনেই সঙ্গত হয়েছি।
তার ফলে তোমার একটি বীর্যবান বুদ্ধিমান মহাবল পরাক্রম আমারই সমান বেগবান পুত্র হবে। মহাবীর, অঞ্জনা তুষ্ট হয়ে গুহা মধ্যে তোমাকে প্রসব করলেন। তুমি মহারণ্যে নবোদিত সূর্য দেখে ফল মনে করে ধরবার জন্য আকাশে 300 যোজন উঠেছিলে, কিন্তু ইন্দ্র ক্রুদ্ধ হয়ে তোমার উপর বজ্র নিক্ষেপ করেন। তখন তুমি শৈলশিখরে নিপতিত হও, তোমার বাম হনু ভগ্ন হয়ে যায়। সেই অবধি তোমার নাম হনুমান। তোমাকে প্রহত দেখে বায়ু অত্যন্ত ক্রুদ্ধ হন। অবশেষে ব্রহ্মা এই বর দিলেন যে তুমি অস্ত্রে অবদ্ধ হবে। তুমি বজ্রাঘাতেও জীবিত আছো দেখে ইন্দ্র প্রীত হয়ে তোমাকে স্বেচ্ছা মৃত্যু বর দিলেন। হে মহাতেজা, সর্বগুণান্বিত পবনপুত্র, আমরা হতাশ হয়েছি। তুমি এখন তোমার বিক্রম প্রদর্শন করো। এই বানর বাহিনী তোমার বিক্রম দেখতে চায়। বানরশ্রেষ্ঠ, ওঠো, মহাসাগর লঙ্ঘন করো। তোমার এই lanka গমন সর্বভূতের মঙ্গলকর হবে। হনুমান, সমস্ত বানর বিষণ্ণ হয়ে রয়েছে, তাদের উপেক্ষা করছো কেন? হে মহাবেগশালী, বিষ্ণুর তিন পাদক্ষেপের ন্যায় পাদক্ষেপ করে তুমি অগ্রসর হও। তখন হনুমান শতযোজন সমুদ্র লঙ্ঘনের উপযুক্ত আকার ধারণ করে লাঙ্গুল আস্ফালন করতে লাগলেন। তিনি বানর বৃদ্ধগণকে অভিবাদন করে বললেন, সকলে নিশ্চিন্ত হও, আমি বৈদেহীকে দেখব। এখানকার শিলাসমূহ আমার উল্লম্ফনের প্রতিঘাত ধারণ করতে পারবে না। আমি ওই মহেন্দ্র পর্বতের বিশাল স্থির শিখর থেকে লম্ফ দেব। কিষ্কিন্ধ্যাকাণ্ড এখানেই শেষ হলো। আগামী পর্বে আমরা প্রবেশ করব সুন্দরকাণ্ডে, যেখানে হনুমান সাগর লঙ্ঘন করে লঙ্কায় প্রবেশ করবেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।